আহলে হাদিস পরিচয় দেওয়াটা একটা বড় জিহাদ ওই নর্তকিরা এসে বাংলাদেশের বিভিন্ন স্টেডিয়াম কাপায় আপনি সেগুলোর জন্য এয়ারপোর্ট ঘেরাও করতে পারেন না কিন্তু ডাক্তার জাকির নায়ক যদি বাংলাদেশে আসে আপনি এয়ারপোর্ট ঘেরাও করার ঘোষণা দেন কেমন মুফতি সাহেব সেটা আমরা জানি এই ভ্রান্ত হুজুর দিয়ে জাহান্ন উদ্বোধন করা হবে এদের তো ওই মাজার ব্যবসা বন্ধ হয়ে যায় খানকা ব্যবসা বন্ধ হয়ে যায় পীর ব্যবসা বন্ধ হয়ে যায় আরে আজকে বলে যাচ্ছি শাহজালাল শাহপারান খান জাহান আলী শাহ মকদুম তো কথা স্বয়ং মোদিনায় গিয়ে রাসুলের কবরের কাছে যদি আপনি সন্তান চান সেটাও শির্ক আকবর হবে কনসার্ট বন্ধ করতে পারেন না আপনি আহলে আদিসের সম্মেলন বন্ধ করতে আসেন রান্ত হুজুর আপনাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে এক পিস টিভি বাংলা বন্ধ করে দিয়ে মনে করেছিলেন কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করে রাখবেন পারেন নাই গোটা বাংলাদেশের এখন সোশ্যাল মিডিয়া একটা পৃষ্টিভিতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ এদেশের ওলামাই ক্রামদের দিয়ে আমার লজ্জা হয় এদেশের ওলামাই ক্রামসের নিয়ে আমার আফসোস হয় এদেশের ওলামাই ক্রাম কোরআন হাদীসের বক্তব্য বন্ধ করার জন্য সোহী হাদীসের বক্তব্য বন্ধ করার জন্য আনুল হাদীসের বক্তব্য বন্ধ করার জন্য এরা আজকে মাঠে নামতে পারে কিন্তু বিদেশ থেকে গায়ক গায়িকারা এসে এদেশের মাটিতে পুলিশ প্রোটেকশন নিয়ে তারা কনস কনসার্ট করে পুলিশ প্রোটেকশন নিয়ে তারা গান বাজনার আয়োজন করে নর্তকের আয়োজন করে এগুলা বন্ধ করার জন্য আলেম ওলামারা প্রচেষ্টা চালায় না এলামা নিয়ে আমাদের অনেক আফসোস আছে এলামা একরামে আমাদের অনেক দুঃখ আছে কেন তারা আজকে হালাদিসের পিছনে লেগেছে কেন আজকে তারা সৈহাদিসের প্রচার যারা করে তাদের পিছনে লেগেছে নিঃসন্দেহে তো কারণ আছে কারণ তাদের আজকে মিলাদের আয়োজন বন্ধ করে দিয়েছে আমরা কারণ তারা আজকে ওই গান বাজনার বিয়ে বাড়িতে বিয়ে পড়াতে যদি পাঁচশো টাকার জন্য আমরা এগুলা বন্ধ করে দিয়েছি কারণ যার বাবা মারা যায় তার চোখে পানি বেরো হয় না কিন্তু হুজুরের চোখ দিয়ে পানি পড়ে কেন পাঁচশো টাকার জন্য এই জন্য হুজুরের আমরা এটা বন্ধ করে দিয়েছি এই জন্য হুজুর আজকে কষ্ট পায় এই ভ্রান্ত হুজুর দিয়ে জাহান উদ্বোধন করে করা হবে এই জন্য সতর্ক হতে হবে সাবধান হতে হবে আহলে হাদিসদের কেনে আপনি নাড়াচাড়া দিবেন তত আতর যেমন নাড়াচাড়া দিলে ঘ্রাণ ছড়ায় না আহলুল হাদিসদেরকে নাড়াচাড়া দিলে ঘ্রাণ ছড়াবে কোরআন ও হাদিসের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ এক পিস বাংলা বন্ধ করে দিয়ে মনে করেছিলেন কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করে রাখবেন পারেন নাই গোটা বাংলাদেশের এখন সোশ্যাল মিডিয়া এক একটা পিস পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ বন্ধ করবেন কিভাবে অসম্ভব হতে পারে না এই জন্য ময়মন সিংহের মাটি থেকে আজকে বলে যেতে চাই আমাদের বেদাতি ভাইরা আপনারা ওয়াজ মাহফিল বন্ধ করার প্রচেষ্টা চালান তাফসির মাহফিল বন্ধ করার প্রচেষ্টা চালান আহলে হাদিসদের মুখ এটা কোরআন হাদিসের আলোচনা হয় কখনো তারা কিচ্ছা কাহিনী বলে না জাল গল্প বলে না যদি আপনাদের ব্যবসায় ভাটা পড়ে তওবা করে ফিরে আসার চেষ্টা করেন কিন্তু আহলে হাদিসের মুখ বন্ধ করার প্রচেষ্টা চালাবেন না কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করার প্রচেষ্টা চালাবেন না আল্লাহ রব্বুল আলমিন হবে আল্লাহ রব্বুল আলমিন অবশ্য অবশ্য বিচার করবে কেন আমাদের হয়তো দুনিয়াতে কেউ নাই কিন্তু বিচার আল্লাহ করবে আমাদের হৃদয়ের কথা আমার আল্লাহ জানে আজকে আপনি বেদাতী হয়ে মাজার পূজারি হয়ে খানকা পূজারি হয়ে পীর পূজারি হয়ে কোরআন হাদিসের দাওয়াত বন্ধ করে আর নিজেকে মুসলমান পরিচয় দেয় মনে রাখার চেষ্টা করবেন যারা আজকে এগুলোর সাথে জড়িত তওবা করে ফিরে আসার চেষ্টা করতে হবে কুরআন হাদিসে দাওয়াত বন্ধ করেন তাফসীর মাহফিল বন্ধ করেন কিন্তু আপনি কনসার্ট বন্ধ করতে পারেন না আপনারা লাগা যাত্রাপালা বন্ধ করতে পারেন না ভ্রান্ত হুজুর আপনাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে সতর্ক হওয়ার চেষ্টা করবেন দুঃসাহস দেখাবেন না কুরআন হাদিসে তাফসীর মাহফিলের অর্থাৎ আহলে হাদিসের সম্মেলন বন্ধ করা এটা চাটতেখানে ব্যাপার না কোন সহিহ আকীদা আলেম কোন আহলে হাদিস আলেম কোন শিনকালে কোন বেদாதி বক্তব্য দেয় না শিরকের পক্ষে বক্তব্য দেয় না কোরআনে যা আছে হাদিসে যা আছে কোরআন বাহিরে হাদিসের বাহিরে সহিহ হাদিসের বাইরে কখনো কোনো কথা বলে না যদি প্রমাণ করতে পারে তাহলে কোন আহলে হাদিস আলেম কখনো বক্তব্য দিবে না কিন্তু আপনি কেন কোরআন হাদিসের বক্তব্য অন্ধ করতে যান কেমন মুসলমান আপনি কেমন মুসলমান আপনি কেমন ইমান আপনার যা আপনি কনসার্ট বন্ধ করতে পারেন না আপনি আহলে আদিসের সম্মেলন বন্ধ করতে আসেন আপনি বিদেশ থেকে দেখা যাচ্ছে ওই নর্তকিরে এসে বাংলাদেশের বিভিন্ন স্টেডিয়াম কাপাই আপনি সেগুলোর জন্য এয়ারপোর্ট ঘেরাও করতে পারেন না কিন্তু ডাক্তার জাকির নায়ক যদি বাংলাদেশে আসে আপনি এয়ারপোর্ট ঘেরাও করার ঘোষণা দেন কেমন মুফতি সাহেব সেটা আমরা জানি মুফতি সাহেবের চরিত্র সম্পর্কে জানা আছে আমাদের জাকির নায়ক বাংলাদেশে আসলে আপনি এয়ারপোর্ট ঘেরাও করেন আর নর্তকেরা বাংলাদেশে আসলে পুলিশ প্রোটেকশন দিয়ে আপনারা নর্তকের আয়োজন করেন কনসার্টের আয়োজন করেন গান বাজনার আয়োজন করেন এটা আপনার ইমানদারিতা আবার বলতেছেন বাংলাদেশ নাকি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এই কথাগুলো বললে এদের শরীরে আবার কাটার মতো নাকি ফুটে তা ওহিদের জ্ঞান নাই শরীয়তের জ্ঞান নাই কোরআন হাদিসের জ্ঞান নাই আছে কবর নিয়ে আছে মাজার নিয়ে আছে খানকা নিয়ে আছে পীর নিয়ে অথচ প্রত্যেকটা পীরের মাজার প্রত্যেকটা খানকা এক একটা শিরকের আড্ডাখানা সব আজকে সুন্নতের বাইরে গিয়ে তাওহীদের বাহিরে গিয়ে শিরকের আড্ডাখানা বিদাতের আড্ডাখানা প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালায় এদেরকে নিয়ে কথা বললে এদের তো মাজার ব্যবসা বন্ধ হয়ে যায় খানকা ব্যবসা বন্ধ হয়ে যায় পীর ব্যবসা বন্ধ হয়ে যায় আরে আজকে বলে যাচ্ছি শাহজালাল শাহপরান খান জাহান আলী শাহ মকদুম তো কথা স্বয়ং মদিনায় গিয়ে রাসুলের কবরের কাছে যদি আপনি সন্তান চান সেটাও শিরক আকবর হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য হালিয়াদিসদের দাওয়াত বন্ধ করার প্রচেষ্টা চালিয়েন না আতরের দিব্যায় নাড়া দিলে সুঘ্রাণ ছড়ায় যারা এই নামটা জানতো না তাদের কাছে নাম পৌঁছে যাবে এই যুগে আমি তো মনে করি হালিয়াদিস পরিচয় দেওয়াতে একটা বড় জিহাদ কথা বুঝেন নাই আপনি তো ব্যক্তির নামে নামকরণ করেন আমি কোরআন হাদিসের নামে নামকরণ করি এটা আমার বড় জিহাদ আমি এটা গর্বের সাথে বলে আমি মোহাম্মাদি আপনি তো ব্যক্তির নামে নামকরণ করেন যোগ্যতা আছে কথা বলার আপনার সতর্ক হতে হবে সাবধান হতে হবে যে কথা বলছেন আল্লাহ মুসাল্লিন আর আপনি বলতেছেন ও তো নামাজ পড়ে পদ্ধতিতে পড়ুক আর ভুল পদ্ধতিতে পড়ুক নামাজ তো পড়ে এ কথা বলার কোনো এখতিয়ার আছে আপনার